ট্যান ক্লিয়ারের ঘরোয়া পদ্ধতি। আমাদের মতো গ্রীষ্মপ্রধান দেশে হাতে ও মুখে সূর্যরশ্মি সরাসরি পড়ার ফলে শরীরের ওই অংশ কালো হয়ে যায়। ওই ট্যান ক্লিয়ার করার একাধিক রাসায়নিক থাকলেও কয়েকটি ঘরোয়া পদ্ধতিতে সুন্দর ট্যান ক্লিয়ার করা যায়, যেমন লেবুর রস ও মধু। লেবুর রস একটি ব্লিচিং এজেন্ট যা সূর্যের ট্যান দূর করতে সাহায্য করে। অন্যদিকে মধু প্রাকৃতিক বডি লোশন হিসেবে ব্যবহৃত হয়। অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস হওয়ায় এটি আপনার ত্বককে ইউভি রশ্মির কারণে হওয়া যে কোনো ধরনের ক্ষতি থেকে রক্ষা করতে পারে। ট্যানিং দূর করতে একটি লেবুর রসে এক চামচ মধু মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি আপনার হাতে ঘষুন এবং প্রায় তিরিশ মিনিটের জন্য রেখে দিন। এরপর হালকা গরম জল এবং হালকা ক্লিনজার দিয়ে ধুয়ে ফেলুন। টমেটো ও দই। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ টমেটোর রস ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি ট্যানিং দূর করে। যদিও দই ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ, একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার এবং এক্সফোলিয়েটর যা ত্বকে পুষ্টি যোগায় এবং নরম করে তোলে। ট্যানিং দূর করতে কাঁচা টমেটোর পেস্টে এক থেকে দু চা চামচ তাজা দই মিশিয়ে নিন। এখন এই পোস্টটি আপনার হাতে কুড়ি মিনিটের জন্য লাগিয়ে রাখুন এবং তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এক থেকে দুদিন এটা ব্যবহার করলেই ট্যান দূর হয়ে যাবে। আলু আপনার ডার্ক সার্কেলগুলোতে বিস্ময়কর কাজ করে। এর পাশাপাশি এটি আপনার ত্বকের ট্যান তোলার জন্য একটি দুর্দান্ত ঘরোয়া প্রতিকার। এটি প্রয়োগ করতে কিছু আলু গ্রেট করে এর রস বের করুন। এই রস আপনার হাতে লাগান এবং কয়েক মিনিটের জন্য শুকাতে দিন। এবার হালকা গরম জল দিয়ে ধুয়ে নিন এবং ময়শ্চারাইজার লাগান। এগুলো নিয়মিত করতে পারলে আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে। Bureau report, Durnibar Bangla news.